বিসিএস সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে ভাজক সংখ্যা বের করো। ভাজক সংখ্যা কত? আটের ভাজক সংখ্যা কত, কয়টি? ভাজক সংখ্যা মানে এর উৎপাদক সংখ্যা কয়টি? যদি অর্থাৎ আটে কি কি সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাতে ওয়ান গুণ আট সমান আট, টু গুণ চার সমান আট, আর কিছু হয়? তাহলে আমরা ভাজক সংখ্যা পেলাম এক, দুই, তিন, চার। আট এর ভাজক সংখ্যা চারটি। কিন্তু সংখ্যাটা যদি আরো বড় হয় তাহলে আমরা বাহাত্তরের ভাজক সংখ্যা কয়টি কি করব? মৌলিক উৎপাদক দিয়ে ভাগ করব। দুইটা ভাগ করলে হয় ছত্রিশ, দুইটা ভাগ করলে হয় আঠাশ, দুইটা ভাগ করলে হয় নয়, তিনটা ভাগ করলে হয় তিন। তো বাহাত্তর সমান লেখা যায় টু দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, দেখা যায় দুইয়ের পাওয়ার কত? তিনটা দুই, থ্রি ইন্টু তিন কয়টা? দুইটা। তো ভাজক সংখ্যা হবে, ভাজক সংখ্যা এখানে যে পাওয়ার আছে পাওয়ারের সাথে যোগ দিব এক, তিনের এক কত? চার লিখব, গুণ এখানে কত আছে? দুই, যোগ দেব এক, তিন, চারে তিন গুণ করবো কত হয়? বারো। ভাজক সংখ্যা কয়টি? বারোটি। অর্থাৎ বাহাত্তরের ভাজক সংখ্যা বারোটি।
এখানে যে পাওয়ার থাকবে তার সাথে এক যোগ করবে, পরবর্তী যে উৎপাদক সংখ্যা হবে তার পাওয়ার কত তার সাথে দুটো মাল্টিপ্লাই করে যেটা হবে ওটা হবে ভাজক সংখ্যা।